হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে কি কালেকশন দেখাবেন?
আবারও নেটের টুকরা গজ কাপড়,
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। নেটের টুকরা গজ কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে অনেক কালার আছে, দেখেন যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগবে। আসলে এগুলো বহর কিন্তু 2.5 হাত এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আর মিনিমাম কত গজ কাপড় নিতে হবে?
মিনিমাম 10 গজ,
আচ্ছা, মিনিমাম 10 গজ কাপড় আপনাদেরকে এই ভিডিও থেকে নিতে হবে, তাহলে আপনাদের অর্ডারটা কনফার্ম হবে। আপনারা 2-3টা মিলায় 10 গজ নিতে পারেন। এই যে যারা ব্যবসার জন্য নেবেন এটাতে 10.5 গজ আছে। অল্প কিছু স্টকে আছে, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন এগুলো সবগুলোই খুবই অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র কত করে গজ থাকবে? যে এই হলুদটাতে কিন্তু আছে 7 গজ। কত করে থাকবে?
মাত্র 100 টাকা গজ।
100 করে গজ থাকবে। একটু ঠান্ডা টুকরা কমায় দেন।
যে আর একটু কমায় দিলাম, 60 টাকা গজ যান।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র 60। এটা কিন্তু রেগুলার দামটাই আজকে ভাই আপনাদেরকে বলে দিল, 100 করে রেগুলার সেল হয়। যেহেতু এগুলো টুকরা তাই আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র 60 টাকা পার গজে। এখন কিন্তু এই কাপড়গুলোর প্রাইসটা অনেক বেশি, অনেকেই কিন্তু 120 150 করে সেল করছে, কিন্তু আমাদের পেজে কিন্তু এখনও দেখবেন যে 90 100তেই কিন্তু আছে। তো যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। আপনারা যারা বেশি নেবেন 40-50 গজ ভিডিও কল দিয়ে এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। অগ্রিম আপনাদের কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। দেখেন এখানে ছোট বড় বিভিন্ন ধরনের টুকরা আছে, সবগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজ। মিলায়া 10 গজ কাপড় নিলে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর সাথে যদি আপনারা অন্য কোনো গজ কাপড় নিতে চান, আমাদের পেজ ভিজিট করলে আপনারা সব ধরনের গজ কাপড়ই কিন্তু পেয়ে যাবেন। তো যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। এই যে এইটা দেখেন 4.5 গজ, এটা কত গর্জিয়াস একটা কালেকশন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, ভিডিও কলে দেখার অপশন আছে। আর যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজ। এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটা আমাদের পেজটি আপনারা ভিজিট করবেন, সব ধরনের কালেকশনই কিন্তু পেয়ে যাবেন। এই সবগুলোই থাকছে 60 টাকা। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।